আশরাফি, কুকুরটা দেখলে? কুকুর? কই কুকুর বাবু, কি একটা মেয়ে তো যেন বার হয়ে গেল। আর এই বোমাইবুরুর জঙ্গলের বাবু একটু কিন্তু দুর্নামও শোনা ছিল। এদেশে ওদের বলে ডামা মানু, এক ধরনের জিন পরি হুজুর, নির্জন জঙ্গলের মধ্যেই থাকে। মানুষে বিয়ে করি ফেলি, এরা একেবারে মেয়েরাও ফেলে।
বলতি লজ্জা করে হুজুর, প্রায় রাতে মেয়ে মানুষ ঘরের থেকে বার হয়ে যায়। ঠিক দেখেছ, মেয়ে মানুষ? জরুর মেয়ে মানুষ হুজুর, বয়সও কম।
হুজুর, হুজুর আপনি আমার কথা বিশ্বাস করেন হুজুর, আমি আর বিন্দু বিসর্গ কিছু জানি নে।
নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। আমি রাকা, আর আপনারা শুনছেন ইউটিউব চ্যানেল Katha O Kahini by Raka. বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আমার গল্পের সম্ভার নিয়ে। আজ আমি আপনাদের শোনাতে চলেছি শ্রদ্ধেয় সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বোমাইবুরুর জঙ্গলে। গল্প পাঠ যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি প্রথমবারের জন্য এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন কিন্তু। আসুন এবার তাহলে শুরু করি। শুরু হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বোমাইবুরুর জঙ্গলে।
জঙ্গলের বিভিন্ন অংশে সার্ভে হইতেছিল। কাছারি হইতে তিন ক্রোশ দূরে বোমাইবুরুর জঙ্গলে আমাদের এক আমিন রামচন্দ্র সিং এই উপলক্ষে কিছুদিন ধরিয়া আছে। সকালে খবর পাওয়া গেল রামচন্দ্র সিং হঠাৎ আজ দুই তিন দিন হইল পাগল হইয়া গিয়াছে। শুনিয়া তখনই লোকজন লইয়া সেখানে গিয়া পৌঁছিলাম। বোমাইবুরুর জঙ্গল খুব নিবিড় নয়, খুব ফাঁকা উঁচু নিচু প্রান্তরে মাঝে মাঝে ঘন সন্নিবদ্ধ বনঝোপ, মাঝে মাঝে বড় বড় গাছ, ডাল হইতে সরু দড়ির মতো লম্বা লতা ঝুলিতেছে, যেন জাহাজের উঁচু মাস্তুলের সঙ্গে দড়াদড়ি বাঁধা। বোমাইবুরুর জঙ্গল সম্পূর্ণরূপে লোক বসতি শূন্য।
গাছপালার নিবিড়তা হইতে দূরে ফাঁকা মাঠের মধ্যে কাশে ছাওয়া ছোট্ট দুখানা কুঁড়ে, একখানা একটু বড়, সেখানাতে রামচন্দ্র আমিন থাকে, পাশের ছোটখানায় তার পিয়াদা আশরাফি টিন্ডেল থাকে। রামচন্দ্র নিজের কাঠের মাচার উপর চোখ বুজিয়া শুইয়াছিল। আমাদের দেখিয়া ধর্মর করিয়া উঠিয়া বসিল। জিজ্ঞাসা করিলাম, কি হয়েছে রামচন্দ্র, কেমন আছো? রামচন্দ্র হাত জোড় করিয়া নমস্কার করিয়া চুপ করিয়া রহিল। কিন্তু আশরাফি টিন্ডেল সে কথার উত্তর দিল, বলিল, বাবু, একটা বড় আশ্চর্যের কথা, আপনি শুনলে হয়তো বিশ্বাস করবেন না, তা আমি নিজেই কাছারিতে গিয়ে খবর দিতাম, কিন্তু আমিন বাবুরে ফেলি যাই কেমন করে। তা ব্যাপারটা হচ্ছে এই, এই কদিন থেকে আমিন বাবু বলছেন একটা কুকুর এসি রাতে নাকি তারে বড় বিরক্ত করে। আমি শুই এই ছোট ঘরে, আর আমিন বাবু শুয়ে থাকেন এই এইখানে। তা দুই তিন দিন এইরকম গেল। রোজই উনি আমারে বলেন, আশরাফি, আরে কোত্থেকে একটা সাদা কুকুর আসে রে রাত্রে, মাচার উপর বিছানা পেতে তো শুই আমি, একটা কুকুরটা এসে মাচার নিচে কেউ কেউ করে, গায়ে কেমন যেন ঘেঁষ দিতে আসে। বুঝলেন বাবু, আমি শুনি, তবে বড় একটা গা করি নে। তা সাত দিন আগে উনি আমারে রাত্রিবেলা ডেকে বললেন, আশরাফি, আরে শিগগির বেরিয়ে এসো, আরে কুকুরটা এসেছে, আমি তার লেজ চেপে ধরে রেখেছি, তুমি লাঠি নিয়ে এসো শিগগির। তা আমি বাবু ঘুম ভেঙে উঠি লাঠি আর আলো নিয়ে ছুটি যেতে যেতে দেখি, বললে বিশ্বাস করবেন না হুজুর, কিন্তু হুজুরের সামনে মিথ্যে কথা বলবো এমন সাহস আমার নেই। তা আমি দেখলাম একটা মেয়ে ঘরের ভিতরের বার হয়ে জঙ্গলের দিকে চলে গেল। আমি প্রথমটা একটু থতমত খেয়ে গেছিলাম, পরে ঘরের মধ্যে ঢুকে দেখি আমিন বাবু বিছনা হাত রে দেশলাই খুঁজছেন। আমারে উনি বললেন, আশরাফি, কুকুরটা দেখলে? কুকুর? কই কুকুর বাবু, কি একটা মেয়ে তো যেন বার হয়ে গেল। উল্লুক কোথাকার, আমার সঙ্গে বেয়াদপি! হ্যাঁ, মেয়ে মানুষ কোত্থেকে আসবে এই জঙ্গলে রাত দুপুরে? আমি কুকুরটা লেজ চেপে ধরেছিলাম, এমনকি তার লম্বা কান পর্যন্ত আমার গায়ে ঠেকেছে, বুঝলে? মাচার নিচে ঢুকে কেউ কেউ করছিল। তুমি কি নেশা করেছো নাকি? হ্যাঁ আশরাফি, রিপোর্ট দেবো তোমার নামে সদরে। শুনে আমি বাবু একেবারে চুপ করে গেলাম।
পরের দিন রাত্রি আমি বাবু সজাগ হয়েছিলাম অনেক রাত পর্যন্ত। যেই একটু ঘুমিয়েছি অমনি আমিন বাবু আমারে ডাকলেন। আমি তাড়াতাড়ি ছুটি বেরিয়ে আমার ঘরের দৌড় পর্যন্ত গিয়েছি। এমন সময় দেখি একটা মেয়ে মানুষ ওর ঘরের উত্তর দিকের বেড়ার গা ঘেঁষে জঙ্গলের দিকে চলে যাচ্ছে। আমি হুজুর তক্ষুনি জঙ্গলের মধ্যে ঢুকলাম। অতটুকু সময়ের মধ্যেই লুকোবে কোথায়, আর যাবেই বা কত দূর? বিশেষ করে আমরা তো জঙ্গল জরিপ করি, অন্দি সন্ধি সব আমাদের জানা। এটা কত খুঁজলাম বাবু, কিন্তু কোথাও তার চিহ্নটি পাওয়া গেল নি। শেষে বাবু আমার কেমন যেন সন্দেহ হলো। মাটিতে আলো ফেলে দেখি কোথাও তার পায়ের দাগ নেই, কেবল আমার নাগরা জুতোর দাগ ছাড়া। আমিন বাবুরে হুজুর এসব কথা আমি বলিনি সেদিন। একলা দুটি প্রাণী থাকি এই ভীষণ জঙ্গলের মধ্যে, ভয়ে আমার গায়ে একেবারে কাটা দিয়ে উঠল। আর এই বোমাইবুরুর জঙ্গলের বাবু একটু কিন্তু দুর্নামও শোনা ছিল। আমার ঠাকুরদার মুখে শুনেছি বোমাই বুড়ো পাহাড়ের উপর ওই যে বট গাছটা দেখছেন দূরে, একবার আমার ঠাকুরদা পূর্ণিয়াতে কলাই বিক্রির টাকা নিয়ে জ্যোৎস্না রাতে ঘোড়ায় করি জঙ্গলের পথে বাড়ি ফিরছিলেন। তাই বটতলায় আসি দেখেন একদল অল্প বয়সী সুন্দরী মেয়ে হাত ধরাধরি করি জঙ্গলের মধ্যেই নাচি বেড়াচ্ছে। এদেশে ওদের বলে ডামা মানু, এক ধরনের জিন পরি হুজুর, নির্জন জঙ্গলের মধ্যেই থাকে। মানুষে বিয়ে করি ফেলি এরা একেবারে মেয়েরও ফেলে। হুজুর পরের দিন রাত্রি আমি নিজে আমিন বাবু তাঁবুতে শুয়ে জেগে থাকলাম সারা রাত। সারা রাত জেগে জঙ্গলের জরিপের থাক বন্দির হিসাব করতে লাগলাম। বোধহয় শেষ রাত্রির দিকেই একটু তন্দ্রা এসে থাকবে। হঠাৎ কাছেই একটা কিসের শব্দ শুনি আমি মুখ তুলে চাইলাম, দেখি আমিন সাহেব ঘুমোচ্ছেন ওর খাটে, আর খাটের নিচে কি যেন একটা ঢুকিছে। মাথা নিচু করি খাটের নিচে দেখতে গিয়েই একেবারে চমকে উঠলাম। আধা আলো আর আধা অন্ধকারে পেত্তমটা মনে হলো একটা মেয়ে যেন গুটিসুটি মেরে খাটের তলায় বসে আমার দিকে হাসি মুখে চেয়ে আছে। স্পষ্ট দেখলাম হুজুর, আপনার আপনার পায়ে হাত দিয়েও আমি বলতে পারি, এমনকি তার মাথার কালো চুলের গোছা পর্যন্ত আমি স্পষ্ট দেখিছি। লণ্ঠনটা ছিল ওই যেখানটায় বসে আমি হিসেব করছিলাম ওই সেইখানে, তা ধরেন আমাতে এই ছয় সাত হাত দূরি। তা আমি আরো ভালো করে দেখবো বলে লণ্ঠনটা যেই আনতে গিয়েছি, অমনি কি একটা প্রাণী ছুটি খাটের তলাতে বেরিয়ে একেবারে পালায় গেল। দৌড়ের কাছে লণ্ঠনের আলোটা একটু বাঁকাভাবে পড়েছিল, সেই আলোতে দেখলাম একটা বড় কুকুর, কিন্তু তার আগাগোড়া সাদা হুজুর, কালোর চিহ্নও কোথাও নেই তার গায়ে। আমিন সাহেব জেগে উঠে আমারে বললেন, কি আশরাফি কি? ও কিছু নয় বাবু, একটা শিয়ালকে কুকুর ঘরের মধ্যে যেন ঢুকেছিল।
কুকুর? কি কুকুর? সাদা কুকুর বাবু। সাদা কুকুর? ঠিক দেখেছ তুমি? সাদা না কালো? না হুজুর, সাদাই। হুজুর, আমি আমিন সাহেবের এমন কথায় একটু যে বিস্মিত না হয়েছিলাম তা নয়। কুকুরটা সাদা না হয়ে কালো হলেই বা আমিন বাবুর কি যে সুবিধা হতো তা তো আমি বুঝলাম না। তা উনি আবার ঘুমায় পড়লেন, কিন্তু আমার কেমন যেন একটা ভয় আর অস্বস্তি বোধ হলো। কিছুতে বাবু চোখের পাতা বুঝাতে পারলাম না। তারপর খুব সকালে উঠি খাটের নিচটা একবার কি মনে করে ভালো করে খুঁজতে গিয়ে সেখানে এক কোষা কালো চুল পেলাম। এই যে, এই দেখেন, সে চুল আমি এখনো রাখি দিয়েছি হুজুর। মেয়ে মানুষের মাথার চুল, কোত্থেকে এলো এ চুল? হ্যাঁ, দিব্যি কালো কুসকুসে নরম চুল। কুকুরের, বিশেষ করে সাদা কুকুরের গায়ে এত বড় আর নরম কালো চুল তো হয় না বাবু। তা এ হলো কি গত রবিবার, অর্থাৎ এই ধরেন তিন দিনের কথা। তা এই তিন দিনেতে আমিন বাবু তো একেবারে কেমন উন্মাদ হয়ে উঠেছেন। আর আমারও যেন কেমন ভয় করছে হুজুর, কে জানে এবার আমার পালা কিনা।
গল্পটা বেশ আষাঢ়ে গোছের বটে। সে চুলগাছি হাতে করিয়া দেখিয়াও কিছু বুঝিতে পারিলাম না। মেয়ে মানুষের মাথার চুল, সে বিষয়ে আমারও কোনো সন্দেহ রহিল না। আশরাফি টিন্ডেল ছোকরা মানুষ, সে যে নেশাভাং করে না এ কথা সকলেই এক বাক্যে স্বীকার করিল। জনমানব শূন্য প্রান্তর ও বনঝোপের মধ্যে একমাত্র তাঁবু এই আমিনের। নিকটতম লোকালয় হইতেছে লকটুলিয়া, এখান হইতে ছয় মাইল দূরে। মেয়ে মানুষই বা কোথা হইতে আসিতে পারে অত গভীর রাত্রে? বিশেষ করে যখন এই সব নির্জন বন প্রান্তরে বাঘ ও বুনো শুয়োরের ভয়ে সন্ধ্যার পর লোকে আর পথ চলে না। যদিও আশরাফি টিন্ডেলের কথা সত্যি বলিয়া ধরিয়াও লই, তবে ব্যাপারটা খুবই রহস্যময়। অথবা এই পাণ্ডব বর্জিত দেশে, এই জনহীন বন জঙ্গলে ও ধুধু প্রান্তরের মধ্যে বিংশ শতাব্দী তো প্রবেশের পথ খুঁজিয়াই পাই নাই, ঊনবিংশ শতাব্দীও পাইয়াছে বলিয়া মনে হয় না। অতীত যুগের রহস্যময় অন্ধকারে এখনও এসব অঞ্চল আচ্ছন্ন, এখানে সবই সম্ভব। সেখানকার তাঁবু উঠাইয়া রামচন্দ্র আমিন ও আশরাফি টিন্ডেলকে সদর কাছারিতে লইয়া আসিলাম। রামচন্দ্রের অবস্থা দিন দিন খারাপ হইতে লাগিল। ক্রমশ সে ঘোর উন্মাদ হইয়া উঠিল। সারা রাত্রি চিৎকার করে, বকে, গান গায়। ডাক্তার আনিয়া দেখাইলাম, কিন্তু কিছুতেই কিছু হইল না। অবশেষে তাহার এক দাদা আসিয়া তাহাকে লইয়া গেল। এই ঘটনার একটা উপসংহার আছে, যদিও তাহা ঘটিয়াছিল বর্তমান ঘটনার প্রায় সাত আট মাস পরে, তবু এখানেই তাহা বলিয়া রাখি। এই ঘটনার ছয় মাস পরে চৈত্র মাসের দিকে দুটি লোক কাছারিতে আমার কাছে দেখা করিল।
একজন বৃদ্ধ, বয়স ষাট পঁয়ষট্টির কম নয়, অন্যটি তার ছেলে, বয়স কুড়ি বাইশ। তাহাদের বাড়ি বালিয়া জেলায়। আমাদের এখানে আসিয়াছে চড়ি মহাল ইজারা লইতে, অর্থাৎ আমাদের জঙ্গলে খাজনা দিয়া তাহারা গরু মহিষ চড়াইবে। অন্য সব চড়ি মহাল তখন বিলি হইয়া গিয়াছে, বোমাইবুরুর জঙ্গলটা তখনও খালি পড়িয়াছিল, তাই আমি সেটাই বন্দোবস্ত করিয়া দিলাম। বৃদ্ধ ছেলেকে সঙ্গে লইয়া একদিন মহাল দেখিয়াও আসিল, খুব খুশি হইল। বলিল, খুব বড় বড় ঘাস হুজুর, বহুত আচ্ছা জঙ্গল, হুজুরের মেহেরবানি না হলে এমন জঙ্গল মিলত না। রামচন্দ্র ও আশরাফি টিন্ডেলের কথা তখন আমার মনে ছিল না, থাকিলেও বৃদ্ধের নিকট তাহা কখনোই বলিতাম না, কারণ ভয় পাইয়া সে ভাগিয়া গেলে জমিদারের লোকসান। স্থানীয় লোকরা কেহই ও জঙ্গলের ইজারা লইতে ঘেঁষে না রামচন্দ্র আমিনের সেই ব্যাপারের পরে। মাসখানেক পরে বৈশাখের গোড়ায় একদিন বৃদ্ধ লোকটি কাছারিতে আসিয়া হাজির, মহারাগত ভাব। তার পিছনে সেই ছেলেটি কাছুমাছু ভাবে দাঁড়াইয়া। বলিলাম, কি ব্যাপার? বৃদ্ধ রাগে কাঁপিতে কাঁপিতে বলিল,
এই বাদরটারে আপনার কাছে নিয়ে এলাম হুজুর দরবার করতে। আপনি পা থেকে জুতো খুলি ওরে পঁচিশ ঘা মারেন, ও জব্দ হয়ে যাক।
কি হয়েছে কি?
হুজুরের কাছে বলতে লজ্জা করে। এই বাদর এই বাদর এখানে আসি পর্যন্ত বিগড়ে যাচ্ছে। আমি আজ সাত আট দিন ধরে লক্ষ্য করছি, বলতে লজ্জা করে হুজুর। প্রায় রাতে মেয়ে মানুষ ঘরের থেকে বার হয়ে যায়। একটা মাত্র খুপড়ি হুজুর, হাত আষ্টেক লম্বা, ঘাসে ছাওয়া। ও আর আমি এই দুইজনে শুই। তা আমার চোখে ধুলো দিতে পারাও তো সোজা কথা নয়। দুই দিন যখন দেখলাম হুজুর, তখনই ওরে জিজ্ঞেস করলাম, তা ও তো একেবারে গাছেতে পড়লো হুজুর। বলে, কই আমি তো কিছুই জানি নে। আরো দুদিন যখন দেখলাম, তখন একদিন আস্তা করে ওরে দিলাম মার। চোখের সামনে নিজের সওয়াল বিগড়ে যাবে হুজুর। কিন্তু কিন্তু তারপরেও যখন দেখলাম এই পরশু রাতেই হুজুর, তখন আমি আর থাকতে পারলাম না। তখন ওরে আমি আপনার দরবারে নিয়ে এসেছি হুজুর। হুজুর আপনি শাসন করে দেন।
হঠাৎ রামচন্দ্র আমিনের ব্যাপারটা মনে পড়িয়া গেল। জিজ্ঞাসা করিলাম, কত রাত্রে দেখেছ? প্রায় শেষ রাত্রের দিকে হুজুর, এই রাতের দুই এক ঘড়ি বাকি থাকতে। ঠিক দেখেছ, মেয়ে মানুষ? হুজুর, আমার চোখের তেজ এখনো অত কম হয়নি। জরুর মেয়ে মানুষ হুজুর, বয়সও কম। কোনোদিন পরনে তার সাদা ধোয়া শাড়ি, আবার কোনোদিন লাল, কোনোদিন ধরেন কালো। একদিন একদিন মেয়ে মানুষটা বেরিয়ে যেতেই আমি পিছন পিছন গেলাম। কাশের জঙ্গলের মধ্যেই কোথায় যেন পালিয়ে গেল, টের পেলাম না হুজুর। তা ফিরে এসে দেখি ছেলে আমার যেন ঘুমের ভান করি পড়ে রয়েছে। ডাকতেই ধড়মড় করে উঠলে যেন সদ্য ঘুম ভেঙে উঠল। এই রোগের ওষুধ কাছারি ভিন্ন হবে না যখন বুঝলাম, তখনই আমি ওরে হুজুরের কাছে নিয়ে এসেছি। ছেলেটিকে আড়ালে লইয়া গিয়া জিজ্ঞাসা করিলাম, কি সব শুনছি তোমার নামে? হুম? ছেলেটি আমার পা জড়াইয়া ধরিল, বলিল,
হুজুর হুজুর আপনি আমার কথা বিশ্বাস করেন হুজুর, আমি আর বিন্দু বিসর্গ কিছু জানি নে। সমস্ত দিন আমি জঙ্গলে মহিষ চড়িয়ে বেড়াই, রাতে মরার মতন ঘুমোই, আর ভোর হলেই তবে আমার ঘুম ভাঙে। ঘরে আগুন লাগলেও আমার হুঁশ থাকে না হুজুর।
আমি বলিলাম, তুমি কোনোদিন ঘরে কিছু ঢুকতে দেখোনি?
না হুজুর, আমার ঘুমলি হুঁশ থাকে না।
এ বিষয়ে আর কোনো কথা হইল না। বৃদ্ধ খুব খুশি হইল, ভাবিল আমি আড়ালে লইয়া গিয়া তাহার ছেলেকে খুব শাসন করিয়া দিয়াছি। দিন পনেরো পরে একদিন ছেলেটি আমার কাছে আসিল, বলিল,
একটা কথা আছে হুজুর, সেবার যখন আমি বাবার সঙ্গে কাছারিতে এসেছিলাম তখন আপনি ও কথা কেন জিজ্ঞেস করেছিলেন যে আমি কোনো কিছু ঘরে ঢুকতে দেখেছি কিনা?
কেন বলো তো?
হুজুর, আমার ঘুম আজকাল খুব সজাগ হয়েছে। বাবা ওই রকম করেন বলে আর আমার মনে কেমন একটা ভয়ের দরুনি হোক আর যার দরুনি হোক, ঘুম আজকাল আমার খুব সজাগ হুজুর। তা আজ কদিন ধরে দেখছি রাতে একটা সাদা কুকুর কোত্থেকে যেন আসে, অনেক রাত্রে আসে হুজুর। ঘুম ভাঙি এক একদিন দেখি আমি জেগে শব্দ করতেই সেটা পালিয়ে যায়, কোনোদিন জেগে উঠলেই আবার পালায়। সে কেমন যেন বুঝতে পারে যে এইবার আমি জেগেছি।
এরকম তো কদিন দেখলাম, কিন্তু কাল রাতে হুজুর একটা ব্যাপার ঘটেছে। ভাবছি এখনো জানেন না, আপনারে চুপি চুপি বলতে এলাম। কাল অনেক রাতে ঘুম ভেঙে দেখি কুকুরটা কখন যেন ঘরে ঢুকেছিল, আমি দেখিনি। তারপর আস্তে আস্তে ঘরের থেকে বার হয়ে যাচ্ছে। সেদিকে কাশের বেড়ায় ওই জানলার মাপ করি একটা কাটা ফাঁক আছে। কুকুরটা বেরিয়ে যাওয়ার পর বোধহয় ধরেন পলক ফেলতে যতটা দেরি, তারপরেই আমার ঘরের সামনে জানলা দিয়ে দেখি একটা মেয়ে মানুষ জানলার পাশ দিয়ে ঘরের পেছনের জঙ্গলের দিকে চলে গেল। আমি তক্ষুনি ছুটি বাইরে গেলাম হুজুর, কিন্তু কই কোথাও কিচ্ছু নেই। বাবারে, আমি এসব কথা জানাইনি হুজুর, বুড়ো মানুষ ঘুমোচ্ছিলেন। তা ব্যাপারটা যে কি আমি তো কিছু বুঝতেই পারতেছি না হুজুর।
আমি তাহাকে আশ্বাস দিলাম, ও কিছু নয়, তোমার চোখের ভুল। বলিলাম, যদি তাহাদের ওখানে থাকিতে ভয় করে তাহলে তাহারা কাছারিতে আসিয়া শুইতে পারে। ছেলেটি নিজের সাহসীনতায় বোধ করি কিঞ্চিৎ লজ্জিত হইয়াই চলিয়া গেল। কিন্তু আমার অস্বস্তি দূর হইল না। ভাবিলাম, এইবার কিছু শুনিলে কাছারি হইতে দুইজন সিপাহী পাঠাইব রাত্রে ওদের কাছে শুইবার জন্য। তখনও বুঝিতে পারি নাই জিনিসটা কত সঙ্গীন। দুর্ঘটনা ঘটিয়া গেল অতি অকস্মাৎ এবং অতি অপ্রত্যাশিতভাবে। তিন দিন পরে সকালে সবে বিছানা ছাড়িয়া উঠিয়াছি, খবর পাইলাম কাল রাত্রে বোমাইবুরু জঙ্গলে বৃদ্ধ ইজারাদারের ছেলেটি মারা গিয়াছে। ঘোড়ায় চড়িয়া আমরা তখনই রওনা হইলাম। গিয়া দেখি তাহারা যে ঘরটিতে থাকিত তাহারই পিছনে কাশ ও বনঝাউ জঙ্গলে ছেলেটির মৃতদেহ তখনও পড়িয়া আছে। মুখে তাহার ভীষণ ভয় ও আতঙ্কের চিহ্ন। কি একটা বিভীষিকা দেখিয়া আতকাইয়া যেন মারা গিয়াছে। বৃদ্ধের মুখে শুনিলাম, শেষ রাত্রির দিকে উঠিয়া ছেলেকে সে বিছানায় না দেখিয়া তক্ষুনি লণ্ঠন ধরিয়া খোঁজাখুঁজি আরম্ভ করে, কিন্তু ভোরের পূর্বে তাহার মৃতদেহ দেখিতে পাওয়া যায় নাই। মনে হয় সে হঠাৎ বিছানা হইতে উঠিয়া কোনো কিছুর অনুসরণ করিয়া বনের মধ্যে ঢোকে, কারণ মৃতদেহের কাছে একটা মোটা লাঠি ও লণ্ঠন পড়িয়াছিল। কিসের অনুসরণ করিয়া সে বনের মধ্যে অত রাত্রে একা আসিয়াছিল তাহা বলা শক্ত, কারণ নরম বালিমাটির উপর ছেলেটির পায়ের দাগ ছাড়া অন্য কোনো পায়ের দাগ নেই, না মানুষের না জানোয়ারের। মৃতদেহেও কোনো রূপ আঘাতের চিহ্ন ছিল না। বোমাইবুরু জঙ্গলের এই রহস্যময় ব্যাপারের কোনো মীমাংসাই হয় নাই। পুলিশ আসিয়া কিছু না করিতে পারিয়া ফিরিয়া গেল। লোকজনের মনে এমন একটা আতঙ্কের সৃষ্টি করিল ঘটনাটি যে সন্ধ্যার বহু পূর্ব হইতে ও জঙ্গলে আর কেহ যায় না।
দিন কতক তো এমন হইল যে কাছারিতে একলা নিজের ঘরটিতে শুইয়া বাহিরের ধপধপে সাদা ছায়াহীন উদাস নির্জন জ্যোৎস্না রাত্রির দিকে চাহিয়া কেমন একটা অজানা আতঙ্কে প্রাণ কাঁপিয়া উঠিত। মনে হইত কলিকাতায় পলাই, এসব জায়গা ভালো নয়। এ জ্যোৎস্না ভরা নৈশ প্রকৃতি রূপকথার রাক্ষসী রানীর মতো আমাকে ভুলাইয়া বেঘরে লইয়া গিয়া মারিয়া ফেলিবে। যেন এসব স্থান মানুষের বাসভূমি নয় বটে, কিন্তু ভিন্ন ভিন্ন লোকের রহস্যময় অশরীরী প্রাণীদের রাজ্য। বহু কাল ধরিয়া তাহারাই বসবাস করিয়া আসিতেছিল। আজ হঠাৎ তাদের সেই গোপন রাজ্যে মানুষের অনধিকার প্রবেশ তাহারা পছন্দ করে নাই। সুযোগ পাইলেই প্রতিহিংসা লইতে ছাড়িবে না। শেষ হল বোমাইবুরুর জঙ্গলে। লিখেছেন শ্রদ্ধেয় সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ‍্যোপাধ‍্যায়। গল্প পাঠ করলাম আমি রাকা। আপনারা শুনছেন ইউটিউব চ্যানেল Katha O Kahini by Raka. আজকের গল্পটি কেমন লাগলো আপনাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কিন্তু। গল্প পাঠ যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতেও ভুলবেন না কিন্তু। আজ তাহলে এই পর্যন্তই। পরবর্তী গল্প নিয়ে ফিরে আসবো খুব শীঘ্র। ততদিন সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।